পরীক্ষা চলাকালীন সময়ে এক ছাত্রের মাথায় স্কুলের সিলিং পাখা খুলে পড়ে গুরুতর আহত হল ওই ছাত্র। শুক্রবার সকালে ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর নয়াপাড়া ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের চতুর্থ শ্রেণীর ক্লাসে পরীক্ষা চলাকালীন সময় এই ঘটনা ঘটে, যার জেরে ছাত্রটি অল্প বিস্তর আহত হয়েছে। এই ঘটনার খবর পেয়ে আহত স্কুল ছাত্রটির অভিভাবকেরা স্কুলে ছুটে এসে কর্তৃপক্ষের প্রতি ক্ষোভ উগরে দেন। এরপর তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহত ছাত্রটির অভিভাবকেরা আরও জানিয়েছেন, পরীক্ষা চলাকালীন সময় স্কুলের ভেতরে এত বড় একটা ঘটনা ঘটে গেলেও স্কুল কর্তৃপক্ষের এ বিষয়ে কোনো হেলদোল নেই। অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে ওই ছাত্র।
ঠিক আছে।
স্কুলের পরীক্ষা চলা অবস্থায় ওই স্কুলের ফ্যান ছুটিয়া তার মাথার মধ্যে পড়ছে এবং স্কুল কর্তৃপক্ষ থেকে কোনো ফোন পর্যন্ত করা হয়েছে না।
স্কুলের ফ্যান ছুটিয়ে পড়ে গেছে।
আদার্স একজন ছাত্রের গার্জিয়ান আমাদের ফোন করিয়া এই এখন ইয়ে করা হয়েছে। তারপরে আমরা ফায়ার ব্রিগেড কল করি।
তার পায়ে ব্যথা পাইছে।
এখন ওর এইখানে চলতি ফ্যান পড়ে গেছে উপরে থেকে, স্কুলের স্কুলের ফ্যান ছুটিয়া।
ফ্যানটা কি ফিটিং আসলো না নাকি?
ফিটিংস আসলো, কিন্তু তারা তো এই ডেভেলপের জন্য তো স্কুলের স্কুল থেকে টাকা নেওয়া হয়, কিন্তু এই যে ফ্যানগুলি স্কুলের চলতি অবস্থায় ফ্যান স্টুডেন্টের এই দেখুন।
বাচ্চাটার নাম কি?